নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি। প্রতিবারের মতোই আজকেও আমি নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং, এবং এখানে অবশ্যই কিন্তু বলে রাখি আমি প্রতিবারের মতোই যে এই জেনারেল কালেকটিভ রিডিং কিন্তু মেলবার চান্স পুরোপুরি নেই, কারণ এটা জেনারেল রিডিং এবং যতটুকু নিজের সাথে মিলছে ততটুকু নিজের কাছে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। কারো কারোর সাথে 100% মিলে যায়, সেটা তাদের ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। আপনিও নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, আপনার সাথে অ্যালাইন করবে। এবং প্লিজ নিজেদেরকে পজিটিভ রাখুন। এবং এটা যেহেতু একটা টাইমলেস রিডিং, তাই এটা আপনি যে কোনো সময় আপনি দেখতে পারেন এবং এটা কোনো জেন্ডার স্পেসিফিক নয়, তো যে কোনো জেন্ডারের মানুষ আপনি হয়ে থাকুন না কারণ প্রত্যেকেই এটা দেখতে পারেন। সিঙ্গেল, ম্যারিড, ডিভোর্সি, যার ক্রাশ রয়েছে, সেম জেন্ডার Relationship এ থাকা মানুষ, প্রত্যেকেই এটি দেখতে পারেন। এবং এখানে যে কোনো রাশির মানুষ আপনি হতে পারেন, আপনি এটা অবশ্যই দেখতে পারেন। আর এখানে কিন্তু কোনো ধর্মের বাধ্যবাধকতা নেই, কারণ এখানে এটি ধর্মনিরপেক্ষ। আপনারা যদি কেউ আমার কাছ থেকে পার্সোনালাইজ রিডিং করাতে চান, ব্যক্তিগত সমস্যা বা ব্যক্তিগত প্রশ্নের জন্য আমার কাছ থেকে রিডিং নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন এবং অবশ্যই এটা কিন্তু চার্জেবল। যদি আপনারা কেউ ব্ল্যাক ম্যাজিক কাটাতে চান, বিবাহে বাধা, প্রেমের সমস্যা, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি এবং ব্যবসা উন্নতিতে বাধা, কেরিয়ারের সমস্যা ইত্যাদি যে কোনো রকম জ্যোতিষ সংক্রান্ত পরামর্শের জন্য অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই এটাও চার্জেবল। তো দেখে নেব আজকে আপনাদের জন্য রিডিংয়ে কি আছে, ইউনিভার্স আপনাদের জন্য কি বলছেন, Relationship এ কি রয়েছে। অনেক সময়তেই তো আমরা অনেক রকমের নিজেদের মন গড়া ধারণা করে রাখি, সেটা কতটাই বা ঠিক এবং কতটাই বা ভুল আজকে দেখে নেব। দেখি কি আছে আপনাদের জন্য রিডিংয়ে এবং যার জন্য, যার কথা মনে করে এই রিডিংটি দেখছেন তিনি আপনাদের ব্যাপারে ঠিক কী ভাবছেন, সেই ব্যক্তি অর্থাৎ সেই মনের মানুষ বা ভালোবাসার মানুষ যেই হন না কেন আপনার সম্পর্কে কি ভাবেন এবং কি চাইছেন তিনি, আজকে দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক আজকে রিডিংয়ে কি আছে। তো এই রিডিংটি শুরু করবার আগে আমি বলে রাখি যে যদি আপনাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করা হয়ে গিয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এতে কিন্তু এনার্জি এক্সচেঞ্জ হয়। ওকে, চলুন। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য আমি যেন অবশ্যই রিডিংটি ঠিকভাবে করতে পারি। ওকে, চলুন দেখে নিই।
Okay, the Empress, বাবা, Ten of Cups, Knight of Pentacles, the Tower. Okay, তো আপনাদের যিনি পার্টনার তার সাথে আমার মনে হচ্ছে বেশ ভালো রকমের একটা ঝামেলা হোক, ঝগড়া হোক, কোনো একটা কিছু হয়েছে আপনাদের, ভীষণ রকমের একটা সমস্যা হয়েছিল। তো এটা রিসেন্ট হয়েছে বলবো না, হয়েছে। তো যে কারণে কিন্তু আপনাদের সমস্যা চলছে Relationship এ। তবে এই মানুষটি কিন্তু আপনার সম্পর্কে যদি জানতে চান যে কি ভাবছে, এ সম্পর্কে আপনি হয়তো অনেক কিছু ভাবছেন যে এ আমার সাথে যোগাযোগ করছে না, আর কোনোদিনও যোগাযোগ করবে না, নানান রকমের ওভার থিঙ্কিং করছেন, তো ভাবছেন বুঝি সম্পর্কটাই নষ্ট হয়ে গেল। কিন্তু আপাত দৃষ্টিতে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে মনে হলেও, ব্রেকআপ হয়ে গেছে মনে হলেও, শেষ হয়েও হইল না শেষ। যে আগুন আপনার মনে রয়েছে, ভালোবাসার আগুন, ঠিক সেই আগুনই তার মনে রয়েছে। অর্থাৎ তিনি কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি আপনাকে নিয়ে যথেষ্ট পরিমাণে তার মনে জায়গা রয়েছে, একটা ফিলিংস রয়েছে, এবং সেটা কিন্তু ভালো একটা জায়গা বলবো, খারাপ কিছু নয়। এবং আপনাকে নিয়ে যথেষ্ট তিনি আশাবাদী, আপনার ব্যাপারে যথেষ্ট পরিমাণে তিনি ভাবেন, কেয়ার করেন, একটা লাভিং কেয়ারিং প্যাশনেট ব্যাপার তার মধ্যে রয়েছে, ফিলিংস রয়েছে তার। তো এই ব্যাপারটা কিন্তু তিনি কখনোই মন থেকে যেতে দিতে পারেন না, যতটাই রাগ হন না কেন। রাগে প্রথমে মাথা তার গরম হয়ে যায় ঠিকই, কিন্তু পরে যখন তিনি ভাবেন নিজে, তখন কিন্তু তিনি বুঝতে পারেন যে ওই জায়গাটা শুধুমাত্র আপনারই এবং আপনার ছাড়া আর কারণ নয়। কারণ আপনার সাথে যে সময় তিনি কাটিয়েছেন, যেরকমভাবে তিনি মিশেছেন, সেরকমভাবে আপনার মতন করে হয়তো তাকে আর কেউ বুঝবে না। হয় না যে আমরা যার সাথে বহুদিন সময় কাটিয়ে ফেলি, হয়তো মাঝে মধ্যে তার সাথে আমাদের খুব ঝামেলা লেগে যায়, কিন্তু পরে ঠিকই বুঝতে পারা যায় যে কে আমাদের ভালোবাসে আর কে আমাদের কেয়ার করে, সবই আমরা বুঝতে পারি। যখন মাথা গরম থাকে তখন কিছুই হয়তো বুঝতে পারা যায় না, কিন্তু আস্তে আস্তে যখন সেই রাগের আগুনটি যখন নিভে যায়, তখন ভালোবাসার আগুনটি কিন্তু সর্বপ্রথম জ্বলে ওঠে, বুঝেছেন তো? তো এখানে কিন্তু তিনি আপনার সাথে ফুলফিলমেন্ট চাইছেন। অর্থাৎ আপনি যদি ম্যারিড পার্সন হয়ে থাকেন, তাহলে আপনার সাথে যদি আপনার পার্টনারের যদি ঝামেলা, কোনো ঝগড়া যদি এখন পর্যন্ত সেপারেশন হয়ে গিয়ে থাকে আমি বলবো, তাহলে কিন্তু রিইউনিয়ন হবে, একটা কমপ্লিটনেস, টুগেদারনেস আমি দেখতে পাচ্ছি। এবং এইটা কিন্তু স্টেপ বাই স্টেপ হবে, ঠিক আছে? হুট করে হয়ে যাবে, রাতারাতি হয়ে যাবে এই চেঞ্জটা আমি বলছি না, সময় লাগবে কিন্তু হবে।
মানে এটা কিন্তু হওয়ার জায়গাতেই রয়েছে। তার কিন্তু আস্তে আস্তে সেই রাগটা কিন্তু বা অভিমান, দুঃখ যেটাই বলুন না কেন, সেটা কিন্তু কমছে আস্তে আস্তে। তো সেই জায়গাটা যত তাই তাড়াতাড়ি যত কমবে তত কিন্তু আপনার এই জায়গাটা তার মনে পাকাপোক্ত হবে, যে জায়গাটা ছিল সেটা কিন্তু আরও ফুটে উঠবে, ঠিক আছে? মনের মধ্যে আপনার ছবিটাই ফুটে উঠবে। তাই আপনি যদি খুব নিজে ডিপ্রেসড হয়ে গিয়ে থাকেন, খুব যদি ডাউন ফিল করেন যে আমার আর কিছু হবে না, ওই সম্পর্কটা তো ভেঙেই গেল, হয় না একটা মনের মানুষ বা ভালোবাসার মানুষ চলে যাওয়ার পর একটা নিজের মধ্যে একটা খারাপ ফিলিংস আসে যে আমি কি এমন করলাম, আর একটু কি আমি তাকে ধরে রাখার চেষ্টা করতে পারতাম না, এরকম নানান রকমের ভাবনা চিন্তা আসে, তো নিজেকেই সব দোষ দিতে ইচ্ছা করে। কিন্তু যে সিচুয়েশানই হয়ে থাকুক না কেন, আপনি ভালো বুঝবেন কি সিচুয়েশানে আপনার সাথে এই Relationship টা ব্রেক হয়েছিল। কিন্তু নিজেকে দোষ দিয়ে লাভ নেই, বরঞ্চ নিজেকে আপগ্রেড করুন, নিজে বরঞ্চ পজিটিভ থাকুন এবং নিজেকে সেলফ লাভে রাখুন। দেখবেন উনি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার কাছে ফিরবেন। কারণ আপনি যত দিন আপনি এই ব্যাপারটাকে আঁকড়ে রেখে দেবেন যে আমার সাথে ঝগড়া হয়েছিল, এই এই ব্যাপারগুলো আমাকে বলেছিল, ওই কথাগুলো আমাকে বলেছিল, ও আমাকে এগুলো না বললেই পারতো, যত ভাববেন তত কিন্তু তার মনেও এই ব্যাপারগুলো চলতে থাকবে, তার মনেও কিন্তু নেগেটিভ জিনিসটাই চলতে থাকবে। আপনি যত তাড়াতাড়ি ব্যাপারটা থেকে বেরোতে পারবেন, হিল হতে পারবেন যে না, আমাদের Relationship আগে যা ছিল তার থেকেও ভালো হবে, আমি যতটা ভালোবাসি আমাকেও সে সেরকমই ভালোবাসে, সেই জায়গাটাই আমার তার মনের মধ্যে রয়েছে এবং আমরা আরও ভালো থাকবো ভবিষ্যতে, এটা আপনি ভাবতে শুরু করুন। দেখুন তার মনেও চেঞ্জ আসবে এবং ভাবুন যে কিছুই হয়নি, তিনি হয়তো কোনো কাজের সূত্রে বাইরে আছেন বা কিছু, খুব তাড়াতাড়ি আপনাদের সাথে একটা রিউনিয়ন হবে এবং আপনারা আবার একসাথে সেই লাইফটা কাটাবেন যেটা আপনারা কাটাতেন, ঠিক আছে? এইভাবে ভাবুন, দেখুন চেঞ্জ হবে, সিচুয়েশান চেঞ্জ হতে বাধ্য। আমরা অনেক সময়তেই জিনিসটাকে let go করতে পারি না, পুরোনো জায়গার মধ্যে আমরা নিজেরাই ফেসে থাকি, যে কারণে আমাদের সব কিছুই কিন্তু নেগেটিভ হয়ে থাকে সিচুয়েশান। আমরা ইউনিভার্সকেও রং মেসেজ পাঠিয়ে দিই যে আমরা তো খারাপই আছি, আমরা তো সবসময়ই খারাপ, আমাদের জন্য সবসময় খারাপই হয়, এই নানান ধরনের খারাপ খারাপ কথাগুলো চিন্তা যত করি ওই আমাদের সাথে ওই রিপিটই হতে থাকে, রিপিটই হতে থাকে, মানে এই রিপিটেশনের কোনো শেষ হয় না। এবং আমাদের মনে হয় যে আমরা শুধু খারাপই আছি, আমাদের জন্য শুধু খারাপই হয়, ঠিক আছে? তো এই ব্যাপারটা থেকে বেরোতে হবে আপনাকে। এখানে দেখি Knight of Cups, Page of Pentacles, okay. উনি নিজেই এখনো অবধি আপনাকে ব্লক করে রেখেছেন এবং এই ব্লক উনি নিজেই সরাবেন। আমি বলছি উনি ব্লক নিজেই সরাবেন, খুব তাড়াতাড়ি সরাবেন। উনি যে ব্লক করে রেখেছেন, আপনার সাথে যোগাযোগ করছেন না, আপনি মেসেজ করলেও রিপ্লাই করছে না, হয়তো খুব একটা রিপ্লাই করলেও হয়তো অফিসিয়ালি একটা হ্যাঁ হুঁ ঠিক আছে আচ্ছা না এরকম টাইপের জবাব দিয়ে যাচ্ছে, মানে সেই আপনি আগের মতন সেই যে ব্যাপারটা সেটাই খুঁজে পাচ্ছেন না, চার্মটা। হ্যাঁ, একটা ভালোবাসা সম্পর্কে যে জিনিসটা থাকা উচিত সেই রকম কথাবার্তাই আপনি পাচ্ছেন না, সেই জিনিসটা কিন্তু তিনি রেজিস্ট করে রেখেছেন, ইচ্ছা করে করছেন যাতে আপনার কাছে ধরা দিতে না হয় যে উনি সব কিছু, উনিও যে হার স্বীকার করেছেন নিজের মনের কাছে, এটা যাতে আপনাকে বুঝতে দিতে না পারেন, সেই জন্যই এই কারণটা তার। ইগোইস্টিক তো বটেই আপনার পার্টনার, এবং যথেষ্ট পরিমাণে ইগো আছে, যার কারণে কিন্তু এতটা ফিরতে তার দেরি হচ্ছে এবং উনি রেজিস্ট করছেন, কিন্তু উনি অ্যাকশন নেবেন। উনি কিন্তু আর পারছেন না এই ব্যাপারটাকে বজায় রাখতে, কিন্তু আর পারছেন না, বুঝেছেন তো? সব কিছুরই একটা শেষ হয়, যেমন এই যে পেনফুল সাইকেলের এন্ডিং হবে, খুব তাড়াতাড়ি হবে। সব জিনিসেরই একটা শেষ আছে, সব খারাপ জিনিসেরই একটা শেষ আছে, কারণ শেষ না হলে কিন্তু শুরু হয় না, তাই না? তো আবার ওখান থেকে কিন্তু নিউ বিগিনিং হওয়ার জায়গা দেখা যাচ্ছে। তো দেখে নি আর কি আছে রিডিংয়ে। ওকে, কোন একটা অফার হয়তো করেছিলেন উনি, সেটা হয়তো বুঝতে পারেননি, পাজলড হয়ে আছেন, হ্যাঁ, অফারটা হয়তো দেখছেন না, কিন্তু একটা উনি, আমি বলবো একটা স্ট্যান্ড উনি নেবেনই এবং কমিউনিকেট উনি করবেনই, কমিউনিকেট উনি করবেন, সেই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? কমিউনিকেট উনি করবেন। কোনো একটা কিছু থেকে পালিয়ে বেড়ানোর চেষ্টা করছেন, কোনো একটা কিছু থেকে পালিয়ে বেড়ানোর চেষ্টা করছেন, উনি কিন্তু কমিউনিকেট করবেন, এখানে দেখা যাচ্ছে। এবং আপনি কিন্তু শিওর থাকতে পারেন উনি কমিউনিকেট করবেন, কারণ ওনার এখান থেকে যাবেন কোথায়, পালিয়ে যাবেন কোথায়, তাই না? আপনার থেকে পালিয়ে যাওয়ার পথ তো তার জানা নেই, কারণ মন তো আপনার কাছেই আটকে পড়ে আছে, মন তো আর অন্য কোথাও যায়নি। যতই তিনি আপনাকে ভাব বোঝাতে চান না কেন যে উনি আপনাকে মোটেই করছেন না, আপনার প্রতি মোটেই ওর ইয়ে নেই, মানে প্যাশন নেই, ভালোবাসা নেই, আপনার প্রতি রেগে আছেন, বাট না, এই সিচুয়েশন কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হবে, কারণ উনি যে মানে ব্যাপারটা করে যাচ্ছেন, নিজের সাথে উনি নিজে অভিনয় করছেন, পরিষ্কার কথা, নিজের সাথে তিনি নিজে অভিনয় করছেন, এবং এই সিচুয়েশানে কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? এই সিচুয়েশানে কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হবে, এই সিচুয়েশান চেঞ্জ হবে এবং উনি নিজে থেকে যোগাযোগ করবেন, খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আপনি শুধু নিজেকে হিল করার চেষ্টা করুন, আপনি ওভার থিঙ্কিং করা বন্ধ করুন। দেখুন, আপনি যখন থেকে এই ওভার থিঙ্কিং করা বন্ধ করে যখন নিজের দিকে মন দেবেন, তখন দেখবেন ওই জায়গাটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? হোপোনোপোনো প্রেয়ার করুন, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড অ্যাফার্মেশন দিন, খুব তাড়াতাড়ি আপনার সিচুয়েশন চেঞ্জ হবে, সিচুয়েশন চেঞ্জ হতে বাধ্য, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।